আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা 16-15 গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার গাড়ি, একদম টায়ার সব ওকে আছে, কাগজপাতি কমপ্লিট। 19 সালের গাড়ি, গাড়িটা হলো 19 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, একদম ফ্রেশ গাড়ি। যারা 16-15 গাড়ি খুঁজছেন অরিজিনাল কালার, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটার দাম হলো 14 লক্ষ টাকা। বিস্তারিত পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আলোচনার মাধ্যমে করা যাবে। গাড়িটার দাম 14 লক্ষ টাকা, একদম ফ্রেশ নন টাচ গাড়ির টায়ার একদম ফ্রেশ, গাড়ির কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, শুধু মোবিল ফেলবেন আর চালাবেন। 16-15 EX2, যারা 16-15 EX2 গাড়ি খুঁজছেন তাদের জন্য গাড়িটা হলো 2019 সালের গাড়ি, 19 সালের। যারা কিনবেন 16-15 টাটা গাড়ি খুঁজছেন তাদের জন্য দেখে ভিডিও দেখে ফোন করুন, পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন, বিস্তারিত ফোনে জানাই দেওয়া যাবে। একদম ফ্রেশ গাড়ি, নন টাচ গাড়ি, কোনো টাচ আপ হয় নাই। গাড়ির ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন।